আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শাবান মাসের মধ্য রজনী লাইলাতুন নিসফি মিন শাবান, যাকে আমরা শবে বরাত হিসেবে চিনি, এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ মোবারক রাত। কিন্তু কেউ কেউ বলে থাকেন যে এ রাতটি কোরআনে নেই, হাদিসে নাই, অতএব এটি কোনো সম্মান বা এটিকে বিশেষ ইবাদতবন্দি করার কোনো প্রয়োজন নাই। আর এ ধরনের নামকরণ তাদের পছন্দনীয় নয়, তারা এ নামকরণকেও বেদাত হিসেবে উল্লেখ করেছেন। প্রথমত আমি বলতে চাই যে কোরআন এবং হাদিসে শব্দটি না থাকলেই যে সেটি হারাম হবে, এটা আমরা কিভাবে বলি? যেমন আমাদের এখানে প্রচলিত রয়েছে নামাজ, রোজা। তো নামাজ শব্দটি তো কোরআনে নেই, রোজা শব্দটি তো কোরআনে নেই, তাহলে এটা কিভাবে হয়? দেখুন, প্রথম জানতে হবে নামকরণের যে শব্দটি সেটা কোন ভাষার। নামাজ, রোজা দুটোই ফার্সি শব্দ, অতএব ফার্সি ভাষায় তো কোরআন নাজিল হয়নি, কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। সেখানে আর সলাৎ বা সলাৎ শব্দটি এসেছে। সলাৎ শব্দ দ্বারা যা বোঝা যায়, নামাজ দ্বারা আমরা সেটাই বুঝি। পবিত্র কোরআন এসেছে as-সাওম বা রমাদান, এর দ্বারা আমরা যেটা বুঝি, রোজা দ্বারা আমরা সেটাই বুঝি। ঠিক অনুরূপ পবিত্র কোরআনে লাইলাতুম মুবারাকা, বরকতপূর্ণ রাত হিসেবে যেটি এসছে, তার দ্বারা আমরা এই শবে বরাতকেই বুঝি। পবিত্র হাদিসে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ চোদ্দ শাবান দিনগত রাত যেটি মধ্য শাবানের রজনী, সেটাকে পবিত্র হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, সেটাকে আমাদের এখানে প্রচলিত ভাষায় শবে বরাত বলা হয়। এতে তো ওই রাতটি, শব্দ যাই হোক, রাতটি পালন করা অবৈধ হতে পারে না, বা রাতটির নামকরণে যে খুব আপত্তি, এটিও সঠিক নয়। আমরা তো কত কথাই বলে থাকি, নানানভাবে নানান নামকরণ করে থাকি। সেজন্য এই অনেক বিষয় আছে যেগুলো আমরা বলি বা আমরা সেগুলো উল্লেখ করে থাকি, সেই শব্দগুলোও তো কোরআনে খুঁজে পাওয়া যায় না। যেমন আমরা বলতে পারি, থাকতে পারি যে খতমে বুখারি, বিশ্ব ইজতেমা, জামেয়া অমুক, দরসে নিজামি বা দারুল উলুম বা এরকম অনেক শব্দ আমরা কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করছি। সেই জন্য কি আমরা বলবো যে এই শব্দগুলো ব্যবহার করা ঠিক না? সেটি বলবো না, কারণ আমরা দেখব যে এই শব্দ দ্বারা কি অর্থ বোঝানো হয়েছে। সেটি যদি সুন্দর হয় তাহলে তো আমাদের নামকরণে কোনো আপত্তি থাকবার কথা নয়।
দ্বিতীয়ত, কেউ কেউ বলেছেন যে বরাত শব্দটি এটি অসন্তুষ্টি অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন সূরা তওবার শুরুতে বারাআতুম মিনাল্লাহ, এখানে কাফেরদের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করার জন্য বলা হয়েছে, অতএব শবে বরাত অসন্তুষ্টির রাত, এই কথাটা মোটেই ঠিক নয়। কারণ হলো যে পবিত্র কোরআনে একটি শব্দ নানা অর্থে ব্যবহৃত হয়ে থাকে, অবস্থা বুঝে বা সেখানে কেন ব্যবহার করা হয়েছে তার উপরে অনেক অর্থ নির্ভর করে। যেমন উদাহরণ হিসেবে এই যে বারাত শব্দটি আমরা যদি খুঁজি, তাহলে আমরা সূরা তওবার শুরুতে যেমন পাই কাফেরদের বিষয়ে এটি অসন্তুষ্টি হিসাবে উল্লেখ করা হয়েছে। আমরা যদি অন্যত্র খুঁজি এরকম শব্দ আরও দুটি স্থানে ব্যবহৃত হয়েছে, যেমন সূরা কামারের তেতাল্লিশ নম্বর আয়াতে বারাত শব্দটি উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আকুফারুকুম খায়রুম মিন উলাইকুম আম লাকুম বারাআতুন ফিজ জুবুর, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমাদের মধ্যকার কাফেররা কি তাদের চেয়ে উত্তম, নাকি তোমাদের মুক্তির সনদপত্র রয়েছে কিতাবসমূহে? এখানে আমলাকুম বারাআতুন ফিজ জুবুর, এই বারাআতুন শব্দের অর্থ মুক্তি সনদ। তাহলে আমরা দেখলাম যে পবিত্র কোরআনে সূরা কামারের তেতাল্লিশ নম্বর আয়াতে বারাত শব্দটি মুক্তি সনদ হিসেবে ব্যবহৃত হয়েছে। আরেকটি উদাহরণ সূরা আহজাবের উনসত্তর নম্বর আয়াতে বারাত শব্দটি ব্যবহৃত করা হয়েছে নির্দোষ এবং মুক্তির অর্থ হিসেবে। যেমন পবিত্র কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাও মূসা ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। অর্থাৎ হে মুমিনগণ, মুসা আলাইহিস সালামকে যারা কষ্ট দিয়েছে তোমরা তাদের মতো হয়ো না। তারা যা বলেছিল আল্লাহ তাকে তা থেকে নির্দোষ প্রমাণ করেছেন, আর তিনি আল্লাহর কাছে একজন উত্তম ব্যক্তি। এই যে সূরা আহজাবের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করলেন ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু, এখানে বরাত শব্দ থেকেই এই শব্দটি উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে কিন্তু যে নির্দোষ প্রমাণ করেছেন। তাহলে প্রশ্ন থাকে যে সূরা তওবার শুরুতে বারাত শব্দ ব্যবহার করেছেন কাফেরদের প্রসঙ্গে অসন্তুষ্টি প্রকাশ করে, কিন্তু এই যে দুইটি সূরায় সূরা কামার এবং সূরা আহজাবে শব্দটি ব্যবহৃত হয়েছে মুক্তির সনদপত্র এবং নির্দোষ হিসেবে, আমরাও তাই বলি যে শবে বরাতের শব্দটি মুক্তি রাত, রজনী, মুক্তির রজনী, নির্দোষ হওয়ার রজনী, পুণ্যের রজনী হিসাবে ব্যবহৃত হয়েছে। এই শব্দের অনুকরণে, ওই সূরা তওবার শুরু শব্দের অনুকরণে নয়। তো সেই জন্য হাদিস শরীফেও এটি আমরা দেখতে পাই, যেমন বুখারী শরীফে এটি উল্লেখ করা হয়েছে, বারাত শব্দটি পবিত্রতা অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন ক্বালা লাহা আহলুল ইফকে মা ক্বালু ফাবাররাহাল্লাহু মিনহু। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে অপবাদ রটনা রটনা করা হয়েছিল, সে বিষয়ে বুখারী শরীফের মধ্যে এসেছে যে অপবাদ রটনাকারীরা হযরত আয়েশার উপর যে অপবাদ দিয়েছিল, আল্লাহ তাআলা তাকে সে অপবাদ থেকে পবিত্র ঘোষণা করেছেন। অর্থাৎ তারা যে অপবাদ দিয়েছিল, পবিত্র কোরআনে সূরা নূরের বেশ কতগুলো আয়াত নাজিল করে মা আয়েশা সিদ্দিকা যে পুত পবিত্র রাদিয়াল্লাহু তাআলা আনহা যে পুত পবিত্র সেটা ঘোষণা করে। সেই বিষয়টি হাদিসে এসেছে এভাবে যে ফাবাররাহুল্লাহু মিনহু, আল্লাহ তাকে এই দোষ থেকে পবিত্র ঘোষণা করেছেন। অতএব আমরা পবিত্র কোরআন এবং দুটি আয়াত এবং পবিত্র হাদিসের দৃষ্টিতে দেখলাম যে বারাত শব্দটি এটি নির্দোষ প্রমাণ এবং মুক্তি অর্থে ব্যবহৃত হয়েছে। অতএব শুধু যে অসন্তুষ্ট অর্থে ব্যবহৃত সেটি বলার কোনো সুযোগ নাই। অতএব শবে বরাত শব্দটির বহুমুখী ব্যবহার আছে। আর শবে বরাত হিসেবে যেটি উল্লেখ করা হয়েছে এখানে মুক্তির রজনী, এখানে পবিত্র হওয়ার রজনী হিসেবে আমরা এটি বলতে পারি। এভাবে বললে তাতে কোনো দোষের কিছু নেই, বরং এটাই বলা বেশি অধিক শ্রেষ্ঠ হিসাবে বা অধিক উপযুক্ত হিসাবে মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সহি ও সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।